শুনেছি ইমাম আহমদ ইবনে হাম্বল বসবাস করেন, কিন্তু ওনারে দেখতে আমার বড় মন চায়, ওনার সাথে আমার সাক্ষাৎ করতে বড় মন চায়, কিন্তু আল্লাহ পাক আমারে ছেলে সন্তান দিছে, আল্লাহ পাক আমারে গরিব বানায়া দিছে, আমি রুটি বিক্রি করে আমার সংসার চালাই, আমি চাইলেও কোথায় যাইয়া একটা দিন থাকতে পারি না। এরকম কিছু গরিব লোক সমাজে আছে না নাই? মেয়ের বাড়ি যায় দুইটা দিন থাকতে পারে না, প্রতিদিন রুজি করে সংসার চালায়, এরকম গরিব লোক সমাজে আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে কোন আছে না নাই? কিন্তু কারো কাছে হাত পাতে না। কথা কোন ঠিক কিনা? রুটিওয়ালা কয়, হুজুর আমি গরিব মানুষ, আমি কারো কাছে হাত পাতি না, আমি প্রতিদিন রুটি বিক্রি করে করে আমার সংসার চালাই, এর কারণে আমি জামানার ইমামের সাথে আজ পর্যন্ত সাক্ষাৎ করতে পারতেছি না। আমি আমার মালিক মান আল্লাহ পাককে কইছি, আল্লাহ পাক জামানার ইমামকে না দেখাইয়া আমার মৃত্যু দিও না। চিল্লায় এখন আল্লাহু আকবার। জামানার ইমাম এখন কোথায়? রুটিওয়ালার সামনে কোথায়? রুটিওয়ালা যেই মাত্র এই কথা বলেছে, জামানার ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করছে। রুটিওয়ালা কয়, ও মুসাফির আপনি কান্না করেন? কয়, রুটিওয়ালা আমারে তুমি বলো, এই মুহূর্তে যদি তুমি জামানার ইমামকে তোমার কাছে পাও, তুমি তার কাছে কি চাইবা? বলে, বিশ্বাস করো মুসাফির, আমি তার কাছে কোনো কিছু চাইব না, আমি তাকা তাকা তার নুরানি চেহারা কানা দেখবো। এ রুটিওয়ালা কি করবা? বলে, একটু সুযোগ সুযোগ পাই, একটু যদি সুযোগ পাই, আমি আমার বুকের সাথে বুক মিলা তার সাথে আলিঙ্গন করব। চিল্লায় কোন আল্লাহু আকবার, আরো জোরে দিয়া কোন আল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ লক্ষ্য করেন। যেই মাত্র এই কথা বলেছে,
জামানার ইমাম আহমদ ইবনে হাম্বল নিজেকে আর কন্ট্রোল করতে পারেন নাই, সাথে সাথে দুইটা হাত এভাবে বার করে দিয়া ডাকতেছে।